নবদ্বীপ স্টেশনের পাশে
রুম রেন্ট সাতশো থেকে।
ছশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়া প্যাকেজে।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে নবদ্বীপ ধাম স্টেশন থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আর সামনে দোল পূর্ণিমা চলে এসছে, তাই অনেক বন্ধুরা যারা তোমরা বাইরে থেকে নবদ্বীপ ঘুরতে আসবে, হোটেল বা ধর্মশালার তো অভাব আছে অনেক, কিন্তু সবকিছু টাকার কাছে। এইবার তা বলে কি তোমরা আসবে না? অবশ্যই আসবে। তার জন্য আজকে খুব সুন্দর একটা একদম ধাম স্টেশনের বাইরে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড, মাত্র যেখানে এক মিনিটে হাঁটা পথের দূরত্বে আপনাদের একটা সুন্দর হোটেল আছে, যেখানে একদম অল্প খরচে থাকা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ ঠিক বলছি, থাকা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে। কত টাকায় থাকা খাওয়ার প্যাকেজ বা শুধু রুম নিলে কত, সেই সমস্ত সমস্ত ইনফরমেশন থাকছে আমার এই ভিডিওতে। তাই বলছি দয়া করে কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। একদম হোটেলের সামনে রয়েছে wifi, T V, geyser, A C, non A C সমস্ত ফ্যাসিলিটি রয়েছে হোটেল শিলা প্লাজায়। আর ফোন নাম্বারটা দেখো এখানে দেওয়াই আছে, রিসেপশন অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই দিকে রয়েছে। আর এই হচ্ছে একদম ভেতরে প্রবেশ করেই এখানে হচ্ছে রিসেপশন। আর রিসেপশনটা দেখে বুঝতেই পারছো হোটেলটি একদম সদ্য ওপেন হয়েছে নবদ্বীপ ধাম স্টেশনের পাশেই। আর এই রিসেপশনের অ্যাম্বিয়েন্সটা একবার দেখো, বসার জন্য খুব সুন্দর এখানে ব্যবস্থা রয়েছে, এখানে চেয়ার রয়েছে, এখানে জল, গরমের দিনে কোল্ড ড্রিঙ্কস জলের ব্যবস্থাও রয়েছে। দেখতেই পাচ্ছ একদম রিসেপশনের সঙ্গেই রয়েছে। রিসেপশনের পাশেই রয়েছে একদম হোটেলটা যেমন মানে আমাদের থাকা যে ব্যবস্থা, হোটেলটা যেমন একদম নতুন, সঙ্গে এখানে রয়েছে খাওয়ার হোটেল রায় ভোজনালয়। দেখতে পাচ্ছ রায় ভোজনালয়, বাঙালির ঘরোয়া খাবার। প্রথম থালি সম্পূর্ণ নিরামিষ, আমিষ সম্পূর্ণ আলাদা। আমিষের মধ্যে থাকছে এখানে টোটাল চার্ট দেওয়া আছে কি কি পাওয়া যাচ্ছে। আমি এই মুহূর্তে চলে এসেছি হোটেল শিলা প্লাজার ফার্স্ট ফ্লোরে। এদের গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে রিসেপশন, ফার্স্ট ফ্লোর থেকে এদের রুম স্টার্ট হচ্ছে। রুমের ক্যাটাগরি রয়েছে চারটে। এখানে এসি, নন এসি, ওয়াইফাই সমস্ত রকম ফ্যাসিলিটি রয়েছে। আর এত সুন্দর নবদ্বীপ ধাম স্টেশনের সংলগ্ন এত সুন্দর অ্যাম্বিয়েন্সে দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে। এই চারিদিকটা কাঁচ দিয়ে দেখতে পাচ্ছ, ওপরে দেখো কত সুন্দর করে এখানে ফলসিলিংয়ের কাজ করা হয়েছে। আর এইখানে মাত্র সেভেন হান্ড্রেডের রুম পাওয়া যাচ্ছে। হ্যাঁ ঠিক একদম সত্যি সাতশো টাকার বিনিময়ে এখানে রুম পাওয়া যাচ্ছে হোটেল শিলা প্লাজায়। তো চলো আমি এইবার আস্তে আস্তে রুমের দিকে যাই, দেখতে থাকো আর সমস্ত ইনফরমেশন নিতে থাকো।
আমি এই মুহূর্তে হোটেল শিলা প্লাজার একশো তিন নাম্বার রুমে প্রবেশ করছি। এই রুমটি হচ্ছে স্ট্যান্ডার্ড রুম, দেখতেই পাচ্ছ ঝাঁ চকচকে একটা বেড রয়েছে, যেখানে তোমরা অনায়াসে দু থেকে তিনজন থাকতে পারবে। এখানে রয়েছে আয়না, একদম যেহেতু নতুন হোটেলের রুম সেই কারণে এখনো কাজকর্ম চলছে। এখানে বসবে টিভি। টোটাল সেট আপ হয়ে গেছে, কিন্তু কাজকর্মের জন্য এখন বন্ধ রয়েছে। এটা এসি ফ্যাসিলিটিও চালু হতে চলেছে। এইটি হচ্ছে স্ট্যান্ডার্ড রুম। এটি হচ্ছে অফ সিজনের ভাড়া এগারোশো টাকা, হাজার থেকে এগারোশো টাকায় এই রুমটির ভাড়া। দেখতেই পাচ্ছ ঝাঁ চকচকে, ওয়েল ডেকোরেটেড, একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। এই হচ্ছে বাইরের পরিবেশ, দেখতেই পাচ্ছ। যে ওয়াশরুমটা একবার দেখে নিই। দেখতে পাচ্ছ গিজার আছে, টাওয়াল আছে, একদম ঝাঁ চকচকে ওয়াশরুম, যা যা প্রয়োজন সব কিছু রয়েছে। আর এখানে রয়েছে গেটে দেখতেই পাচ্ছ হ্যাঙ্গার, যেখানে আপনারা টাওয়াল জামা কাপড় ঝোলাতে পারবেন। আমি এই মুহূর্তে চলে এসেছি সেকেন্ড ফ্লোর, যেখানে আমার পেছনে রয়েছে শিলা প্লাজার দুশো এক নাম্বার রুম। এটি হচ্ছে ইকোনমি ক্লাসের রুম। এই রুমটি স্টার্ট হচ্ছে অফ সিজনে অনলি সেভেন হান্ড্রেড থেকে, মাত্র সাতশো টাকা থেকে স্টেশনের পাশে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে রুম। নবদ্বীপ স্টেশনের পাশে মাত্র সাতশো টাকায় রুম। হ্যাঁ ঠিক, শিলা প্লাজা দিচ্ছে সাতশো টাকায় রুম। আপনি বিভ্রান্তিতে না পড়ে ডিসপ্লেতে ফোন নাম্বার শো করছে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন, কন্ট্যাক্ট করুন, যাচাই করে আসুন। এবার আমরা দুশো এক নাম্বার রুমটিতে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রুম। এখানেও দুজনা আরামসে থাকতে পারবেন, তিনজনাও থাকতে পারবেন। রয়েছে দুটো বালিশ, রয়েছে ব্ল্যাঙ্কেট। সত্যি মানে এক কথায় অসাধারণ শিলা প্লাজার এই রুম। কারণ সাতশো টাকায় স্টেশনের পাশে এত সুন্দর একটা রুম যেটি দিচ্ছে হোটেল শিলা প্লাজা। আপনারা এখানে আসুন, ফোন নাম্বারে যোগাযোগ করে। আমরা এখানে সাতশো টাকার বিনিময়ে পাচ্ছি ভিউ রুম। এখানে জানালা আছে, দেখতে পাচ্ছ, স্টেশন দেখতে পারবে, এখান থেকে সমস্ত অ্যানাউন্সমেন্ট শুনতে পারবে। এত সুন্দর একটা বেড রয়েছে, ব্ল্যাঙ্কেট, বালিশ। এখানে ওয়ার্ডরোব রয়েছে যেখানে আপনারা রাখতে পারবেন ব্যাগ, জুতো, আরও কিছু কিছু। এটি টিভি রাখার জায়গা হচ্ছে। আর খুব সুন্দর এখানে যে রুমটি ডেকোরেট করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ জামা কাপড় ঝোলানোর হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে। আর এ হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে আপনি একদম ঝাঁ চকচকে ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। ওয়েস্টার্ন ল্যাট্রিন, বালতি, শাওয়ার, বেসিন, আয়না, দেখতেই পাচ্ছেন গিজার।
একদম গুড, ওয়েল ডেকোরেটেড। দুশো এক নাম্বার রুম থেকে বেরিয়ে আমরা এবার যাচ্ছি এখানে একটা স্পেশাল যেটি রয়েছে, যারা ফ্যামিলি নিয়ে আসতে চায় তাদের জন্য, যেটি দুশো চার নাম্বার রুম। এই হচ্ছে আজকের রুম দুশো চার নাম্বার। ওয়াও, কি বলবো তোমাদের, শুধু দেখো এত সুন্দর ঝাঁ চকচকে দুখানা বেড রয়েছে, যেখানে তিন তিনে ছয় আরামসে থাকতে পারবে। গুড নাইটের ব্যবস্থা রয়েছে, ফ্যান রয়েছে, আর এখানে রয়েছে শীতকালের জন্য ব্ল্যাঙ্কেট রয়েছে, তিনটি বালিশ রয়েছে। আর এইখানে দেখুন একবার, এই হচ্ছে টিভি, দেখতেই পাচ্ছেন। আর এখানেও রয়েছে একটা খুব সুন্দর ওয়াশরুম।
প্রত্যেকটি বাথরুমই খুব সুন্দর করে পয় পরিষ্কার করে সাজানো রয়েছে। প্রয়োজনীয় সমস্ত কিছু রয়েছে বাথরুমের ভেতরেই।
আমি এখন যাচ্ছি একটা স্পেশাল রুম, যেটা হচ্ছে ডিলাক্স রুম। একশো চার নাম্বার রুমে আমি প্রবেশ করছি। এটি হচ্ছে হোটেল প্লাজার যে ডিলাক্স রুমটি রয়েছে সেই রুমটি। আর দেখতে পাচ্ছ রুমটি একদম নিট অ্যান্ড ক্লিন, যাকে বলে ঝাঁ চকচকে একটি রুম। এই রুমটিতেও একটা বিগ সাইজের বেড রয়েছে, যেখানে ব্ল্যাঙ্কেট, বালিশ। বাপরে বাপ, দেখো কেন ডিলাক্স হবে না, এত সুন্দর একটা সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, এখানে রয়েছে যে আর একটা টেবিল, জলের বোতল সমস্ত রুমে রয়েছে। গুড ডেকোরেট, ওয়েল ডেকোরেটেড, দেখতেই পাচ্ছ। সমস্ত ফল সিলিংয়ের কাজগুলো একবার দেখিয়ে দিই। ফ্যান রয়েছে, এসি রয়েছে, এটিও প্রত্যেকটি রুমে এসি রয়েছে, স্মার্ট টিভি প্রত্যেকটি রুমে অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছ। অসাধারণ এই রুমটি, ডাস্টবিন রয়েছে, দারুণ দারুণ।
প্রত্যেকটি বাথরুমই প্রায় একই ক্যাটাগরির। সুন্দর করে বাথরুমটি পয় পরিষ্কার করে সাজিয়ে রাখা হচ্ছে, যেটা আপনার প্রয়োজন। ঘরটাও অসাধারণ একটা রুম।
হ্যাঁ, নবদ্বীপে এই সর্বপ্রথম, যেটা আদার্স কোনো হোটেলে নেই, অনলি স্টার ক্যাটাগরি হোটেলে থাকে, লাউঞ্জ এরিয়া। তো সর্বপ্রথম নবদ্বীপে আমরা এই ফেসিলিটিসটা আনতে চলেছি লাউঞ্জ এরিয়া, কারণ আমার এই হোটেলটা একদম নবদ্বীপ ধাম স্টেশনের অপোজিটেই, কয়েক সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স। কিছু মিডনাইট ট্রেন রয়েছে, এক্সপ্রেস ট্রেন, দূরপাল্লার ট্রেন, কিংবা যাদের রুমে বুকিং রয়েছে, বুকিং এর আমাদের চেক ইন টাইম হচ্ছে সাড়ে এগারোটা, কিন্তু সেই সময় রুমটা অ্যাভেলেবেল না হলে, মানে তার আগে গেস্ট পৌঁছে গেছে, তো ওই টাইমটা কোথায় স্পেন্ড করবে? রাত্রে একটা বা দেড়টায় যখন ট্রেন থেকে নামছে, তো তারপরে যে সকাল সাড়ে এগারোটা অবধি পুরো সারাটা রাত এই যে স্পেসটা রয়েছে, আপকামিং এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাবে, এটা লাউঞ্জ এরিয়া। এখানে সোফা সেট থাকছে, সাথে টি টেবিল, অ্যান্ড গেস্ট চাইলে এখান থেকে স্ন্যাক্স বা কফি এই জিনিসগুলো অর্ডার করে রাত্রিটা সেফলি এখানে নিরাপদে থাকতে পারে।
ফেব্রুয়ারি মাস তো শেষ হয়েই গেল। প্রত্যেক বছর হোলি, দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে নবদ্বীপের লক্ষ লক্ষ তীর্থযাত্রী দর্শনার্থী আসে নবদ্বীপে। আর প্রতিটি দর্শনার্থীর মনেই থাকে একটাই চিন্তা, একটাই টেনশন, থাকবো কোথায়, হোটেল পাবো কি পাবো না। তাই নবদ্বীপ স্টেশন সংলগ্ন এক মিনিটের হাঁটা পথের দূরত্বে চলে এসেছি আমরা আজকে হোটেল শিলা প্লাজায়। কোনো রকম দ্বিধাবোধ করবেন না, কোনো রকম আউটসাইড লোকের বিভ্রান্তিতে পড়বেন না। সমস্ত তথ্য জেনে রুম বুক করুন, যখন আসবেন তখন রুম পাবেন। আর এই মুহূর্তে রিসেপশনের সামনে চলে এসেছি, আর আমাদের সামনে এখন বসেও আছে রিসেপশনের সায়নদা। সায়নদার মুখ থেকে সমস্ত ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নমস্কার, আমি হোটেল শিলা প্লাজা থেকে বলছি। আমার নাম সায়ন, আমি হোটেলের ওনার। হোটেল একদমই নিউ স্টার্ট আপ হয়েছে, জাস্ট টু মান্থ, এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। বাট টিল the date দু মাস অবধি হোটেল রান করে যে আমি এক্সপিরিয়েন্স বা গেস্ট নিডস বুঝলাম, সেটার উপরেই আমি কিছু আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে চাইছি। অ্যান্ড বাকি ইন্টারভিউ দাদারা যারা রয়েছেন তারা কিছু কোশ্চেন করলে আমি সেটার অ্যান্সার দিচ্ছি।
তোমাদের হোটেলে কতগুলো রুম রয়েছে?
আপাতত হোটেল স্টার্ট হয়েছে, টোটাল রুম ক্যাপাসিটি এখন রয়েছে নাইন, নটা রুম রয়েছে। তার মধ্যে আমার এখানে চারটে ক্যাটাগরি রুম রয়েছে। একটা ফ্যামিলি রুম হচ্ছে, তারপরে রয়েছে ডিলাক্স, তারও নিচে রয়েছে স্ট্যান্ডার্ড রুম, তার নিচে রয়েছে ইকোনমি রুম। ইকোনমি রুম সব থেকে বাজেট ফ্রেন্ডলি রুম। রুমের ট্যারিফ আর ক্যাটাগরাইজেশনটা হয়েছে রুমের ক্যাপাসিটি আর অকুপেন্সির উপরে। যেটা ইকোনমি রুম হচ্ছে সেটাতে ডবল অকুপেন্সির জন্য, দুজন মানুষের জন্য ওটা best and budget friendly, pocket friendly. আর যেটা স্ট্যান্ডার্ড রুম বললাম সেটা তিনজনের জন্য, অ্যাডিশনাল পার্সনের জন্য এক্সট্রা আমরা চার্জ করি। তার পরিবর্তে extra mattress, blanket, pillow, bedsheet সব কিছুই যাবে, সেটা অ্যাডিশনাল চার্জে, বাট ওটা তিনজনের জন্য, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুম। তারপরে ডিলাক্স রুম, যে রুমটা এখন আপাতত এই হোটেলে সব থেকে টপ ক্যাটাগরিতে রয়েছে। আর তারপরে রয়েছে ফ্যামিলি রুম, যেটা আপ টু সিক্স পার্সনের জন্য অ্যাকোমোডেট করা যেতে পারে।
স্টার্টিং প্রাইস কি আছে?
হোটেলের স্টার্টিং প্রাইস রয়েছে রুম রেন্ট সাতশো থেকে, যেটা ইকোনমি রুমে ফার্স্টেই বলে দিলাম। এসি নিলে সেটা charges additional two hundred, but সাতশো টাকা, যেটা হচ্ছে একদম বেস্ট ফেয়ার। এইবার হোটেলের প্রাইস কখনোই ফিক্স থাকে না, ডাইনামিক প্রাইস, উইকেন্ড কিংবা কোনো ফেস্টিভ্যালের সময় আপ ডাউন করতে পারে। রিজনেবল একটা সার্কেলের মধ্যেই বা বাজেটের মধ্যে প্রাইসটা থাকবে।
আপনার হোটেল থেকে স্টেশন কত দূর?
হোটেল থেকে স্টেশন, আমি যদি একদম হোটেলের গেট থেকে প্ল্যাটফর্ম অবধি বলি, দশ থেকে পনেরো সেকেন্ডের walking distance. And second of all, নবদ্বীপে ফার্স্ট টাইম আমার হোটেলটা যেহেতু দু মাস স্টার্টিং হয়েছে, আগামী দিনে রিসেপশন কাউন্টারটা টোয়েন্টি ফোর সেভেন আমি ওপেন রাখতে চলেছি। রিসেপশন ওপেন থাকছে, রিসেপশনিস্ট থাকছে, ডিরেক্ট বুকিং ভাউচার দেখালেই চেক ইন সেই সময়তেই পসিবল। সেটা রাত্রি দেড়টা হোক, দুটো হোক বা তিনটে হোক, কোনো সমস্যার ব্যাপার নেই।
চেক ইন চেক আউটের সময় কি আছে?
চেক আউট টাইম রয়েছে আমাদের সকাল দশটায়, আর চেক ইন টাইম রয়েছে আমাদের সকাল এগারোটা তিরিশ মিনিটে। ওয়াইফাই রয়েছে, ফ্রি পার্কিংও রয়েছে। ফোর হুইলার নিয়ে আসলে পার্কিং এর কোনো সমস্যা নেই, নিজস্ব আমাদের প্রাইভেট পার্কিং, এমনকি সিকিউরিটিও থাকছে, প্লাস ওটা সবসময় লক থাকে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
হুম, ডেফিনেটলি হোটেলে ফুডিংও রয়েছে। আমাদের লাস্ট অর্ডার টেকিং টাইম হচ্ছে রাত্রির দশটা, আর আমরা ফুড রুম সার্ভিসই প্রোভাইড করে দিচ্ছি টিল ইলেভেন পিএম।
অনলাইনে বুকিংয়ের সিস্টেম কী রয়েছে?
অনলাইন বুকিং এর জন্য make my trip, Goibibo, Agoda, Airbnb এই সমস্ত লিডিং ট্রাভেল এজেন্সিজ যেগুলো রয়েছে, অনলাইন বুকিং পার্টনার ওয়েবসাইট, সবগুলোতে আমাদের হোটেল লিস্টেড রয়েছে। তো সেখান থেকেও ডিরেক্ট বুক করতে পারেন। আর আপনারা যদি মনে করেন হোটেলের রিসেপশনে কল করে বুক করবেন, সেটাও আপনারা করতে পারেন। হোটেলের রিসেপশনের number eight nine one eight five double one five double seven. আপনি যদি ডিরেক্ট বুকিং করেন সেক্ষেত্রে প্রাইসটা আমরা বেস্ট দেওয়ার চেষ্টা করব। যখন আপনি অনলাইন বুকিং করছেন সেখানে জিএসটিটা ম্যান্ডেটারি হয়ে যাচ্ছে, ট্যাক্স ম্যান্ডেটারি হয়ে যাচ্ছে। ডিরেক্ট বুকিংয়ে যদি আপনার জিএসটি ইনভয়েসের প্রয়োজন না হয়, প্রাইসটা অনেকটা সেভ হয়ে যাচ্ছে, আপনার রুমের ট্যারিফটা অনেকটাই ডিফারেন্স সেখানে বোঝা যাবে যখনই ডিরেক্ট বুকিং সেটা হবে। কাপেল ডেফিনেটলি অ্যালাউ রয়েছে যদি ভ্যালিড রিজন হয়, আর ভ্যালিড আইডি প্রুফটা মাস্ট। আর এজ হতে হবে minimum twenty one years old. Local I D আমরা অ্যাকসেপ্ট করি না। কাপেল অ্যালাউ, এই কটা যদি ম্যানেড ক্রাইটেরিয়া যদি ঠিকঠাক হয় আর রিজনটা প্রপার থাকতে হবে, বারবার আমি এটাই বলবো, আদারওয়াইজ কোনো এক্স ওয়াই জেড রিজনে আমরা সেই হিসাবে রুমটা দেই না। প্যান কার্ড ছাড়া যে কোনো আইডি প্রুফ অ্যাকসেপ্টেবল।
এই ভিডিও দেখে যদি কোনো গেস্ট আসে তাহলে কি কোনো এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, অবভিয়াসলি চ্যানেলের নাম একবার অবভিয়াসলি বললেই যথেষ্ট। বাকি ডিসকাউন্টের যে ব্যাপার, আমি থাকি কি আমার রিসেপশনিস্ট যেই অ্যাভেলেবেল থাকবে, ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট। যেই ট্যারিফগুলো বলা হলো এর উপরে অ্যাডিশনাল ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকছে।
এবার অডিয়েন্সদের সুবিধার্থে তোমার পার্সোনাল নাম্বারটা আর আপনার তোমার রিসেপশন নাম্বারটা আরেকবার,
হুম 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 শিওর, যেটা রিসেপশনের নাম্বার সেটা হচ্ছে eight nine one eight five double one five double seven. আর যেটা আমার নাম্বার ডিরেক্ট, ওটাতেও আপনি কল করে রুম বুকিং করতে পারেন eight nine one zero three four six four five two. খুব শীঘ্রই আমরা হোলির মধ্যে থেকে প্যাকেজ সিস্টেমে রুম ট্যারিফগুলো ছাড়তে শুরু করব, যাতে করে কি হবে, আপনি রুম বুকিং এর সাথে ফুডিংটাও একবারে পেয়ে যাচ্ছেন, আদার্স ভাবে আপনাকে কোনো হেডেক নিতে হচ্ছে না। বা
যে সমস্ত দর্শকবৃন্দ আসবে তাদের উপলক্ষে কি বলতে চাইছো?
হুম হুম তাদের উপলক্ষে বলতে চাইবো, নবদ্বীপ ধামে আসুন, ঘোরার জায়গা, এখানে একটা আলাদা ভাইবস পাবেন। Iskon Temple তো সবাই জানে, নাম করা। নবদ্বীপে হোটেলের প্রথম কথা আমি হোটেল ওনার হয়ে বলছি, অভাব একদমই নেই, কিন্তু হোটেলে সার্ভিস কোয়ালিটির এইগুলোর অভাব আছে। আমি আপনাদের সার্ভিস ভালো দেবো, তবে আমার বিজনেস চলবে। আর এইটুকু কমিটমেন্ট আমরা দিতে পারি, কমপ্লেনের কোনো জায়গা থাকবে না। হাইজিন, ক্লিনলিনেস আর রুম সার্ভিস, এগুলো মেজর পয়েন্ট। হাউসকিপিং, এগুলো টোটালি আমাদের কমিটমেন্ট। খাবারের মেনুর মধ্যে আমরা আলাকার্টে সার্ভ করছি, আর হচ্ছে বাঙালি থালি। বাঙালি থালির মধ্যে যেমন নিরামিষটা তো পেয়ে যাচ্ছেন, যেটা টোটালি আলাদাভাবেই রান্না করা হয়। তাতে রাইস ইউজ হচ্ছে বাসমতি রাইস, ঘি ভেজ অফ the day থাকছে, সাথে ভাজা থাকছে, ডাল থাকছে, আর একটা যে কোনো সবজি বা ঝোল সেটাও থাকছে, সাথে চাটনি আর পাঁপড় লাস্টে। সেটার হচ্ছে যেটা থালির চার্জ, যেটা নিরামিষ থালি বললাম, সেভেন্টি ফাইভ রুপিস, পঁচাত্তর টাকা। আর তার সাথে যেটা আলাদা আমি বললাম, মাছ রয়েছে, মাছের মধ্যে তিন চারটে অপশন রয়েছে, কাতলা, রুই, পাবদা, চিংড়ি, আর সিজনাল হচ্ছে ইলিশ মাছটা, আর সাথে চিকেন আর মাটন থাকছে। পুরো টোকেন কেটে প্রসাদ খাওয়ার যে ব্যাপারটা, তো কোনো গেস্টের যদি বুকিং থাকে, কোনো কোয়ারি থাকে, আপনারা বুকিং এর সময় মেনশন করে দেবেন যে আমার প্রসাদের প্রয়োজন রয়েছে, সেটা টিকিট করা থেকে শুরু করে রুম অবধি আপনার পৌঁছে দেওয়া, ওটা আমাদের হোটেলের রেসপন্সিবিলিটি।
আপনি হয়তো পরের দিন সকালে আসছেন দশটার সময়, কিন্তু সেটা আগের দিন টিকিট করতে হয়। সেটা আমাদের হোটেলের স্টাফ গিয়ে হোক বা যে কোনোভাবে আমরা আপনার জন্য টিকিটটা করে রাখবো, যাতে পরের দিন প্রসাদটা আপনার হোটেলে বসে পেয়ে গেলেন।
যদি তোমাদের ভালো লাগে কন্ট্যাক্ট তো করবেই, ডিসপ্লেতে নাম্বার দেওয়া রয়েছে, ডেসক্রিপশনেও আছে, ফোন করে যোগাযোগ করে আসবে, কন্ট্যাক্ট করে আসবে। আর ভালো লাগলে ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের অনেক মোটিভেট করে, অনুপ্রেরিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। দেখা হচ্ছে নতুন আর একটা ভ্রমণের গল্পের নতুন আর একটা গেস্ট নিতে। ততক্ষণ সবাই সাবধান থাকবে। বাই বন্ধুরা, গুড নাইট।